উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে ষোলো ডিসেম্বর স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। যুদ্ধের শেষ পর্যায়ে মুক্তিযোদ্ধাদের সাথে যুক্ত হয় ভারতীয় সেনাবাহিনী। সেই প্রেক্ষাপটে ভারতও দিনটিকে নিজেদের বিজয় দিবস হিসেবে পালন করে থাকে। তবে ঐতিহাসিকভাবে এই দিনের মূল বিজয় আসলে বাংলাদেশের। ষোলো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ওই পোস্টে তিনি উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বরের ঘটনাকে ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেন এবং পুরো পোস্টে একবারও উল্লেখ করেননি বাংলাদেশের নাম। মোদী তার পোস্টে লেখেন, বিজয় দিবসে আমরা আমাদের সেই সাহসী সেনাদের স্মরণ করছি যাদের সাহসিকতা ও আত্মত্যাগ উনিশশো একাত্তর সালে ভারতের এক ঐতিহাসিক বিজয় নিশ্চিত করেছিল। তাদের দৃঢ় মনোবল ও নিঃস্বার্থ সেবা আমাদের দেশকে রক্ষা করেছে এবং আমাদের ইতিহাসে একটি গৌরবান্বিত মুহূর্ত তৈরি করেছে। এই দিনটি তাদের সাহসকে সম্মান জানায় এবং তাদের অসাধারণ মনোবলকে স্মরণ করিয়ে দেয়। সেনাদের এই বীরত্ব ভারতের বহু প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। এর আগে ভারতের সেনাবাহিনীও বিজয় দিবস উপলক্ষে একটি পৃথক পোস্ট দেয়। সেখানে মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা উল্লেখ করে বলা হয়, বিজয় দিবস শুধু একটি তারিখ নয়, এটি উনিশশো একাত্তর সালের যুদ্ধে ভারতীয় সশস্ত্র বাহিনীর ঐতিহাসিক ও চূড়ান্ত বিজয়ের প্রতীক। Times Today news desk.